ভাবুন, আবারও একসাথে মাঠে নামছেন সাকিব আল হাসান আর তামিম ইকবাল। ভাবছেন এও কি সম্ভব? সম্ভাবনা একটা তৈরি হয়েছে। তামিম ইকবালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা নিয়ে অনেক আগে থেকেই তো আলোচনা হচ্ছিল, আর এবার সাকিবকেও এই টুর্নামেন্ট খেলানোর জন্য চেষ্টা করছে বিসিবি। অর্থাৎ দুয়ে দুয়ে চার মিলে গেলে দেখা যেতে পারে আবার সাকিব তামিমকে একসাথে বাংলাদেশের জার্সি গায়ে। তার আগে মেলাতে হবে অনেক উত্তর, শুধু বিসিবির হাতেই সব না, আছে অনেক যদি কিন্তু। তার আগে পুরনো প্রশ্নটারই উত্তর খোঁজা যাক। বিসিবি সাকিবকে খেলানোর জন্য চেষ্টা করছে তো? এর আগেও বিসিবি বহুবার বলেছে তারা সাকিবের ব্যাপারে ইতিবাচক, সবকিছু মিলে গেলে তাদের সাকিবকে খেলাতে কোনো সমস্যা নাই। এবারও কি তাই?
সাকিবের ব্যাপারটা আমি বলেছি, আসলে এটা মন্ত্রণালয়ের নির্দেশনাতে আমি বলেছিলাম। মন্ত্রণালয় যখন বলেছে, কিন্তু আমার আগে কিন্তু অ্যানাউন্স করেছিল আমাদের যে স্পোর্টস অ্যাডভাইজার আছেন, সে বলছেন সাকিব খেলবে, দেখবে গভর্নমেন্ট তার যে ব্যাপারটা সমস্যাটা দেখবে। তারপরে যখন পরের দিকে লাস্টে যখন আসলো যে এটা আপনার একটা সিকিউরিটি থ্রেট আছে, তখন বন্ধ হয়েছে।
কিন্তু এই চ্যাম্পিয়ন্স ট্রফি তো দেশের বাইরে।
সাকিব দেশে তো আসতে পারছেনই না, দেশের বাইরে বাংলাদেশের সবশেষ দুই সিরিজেও সাকিব খেলতে পারেননি। এছাড়া বহুবার বহু জায়গা থেকে শোনা গেছে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলে আন্তর্জাতিক ক্রিকেটের জন্য প্রস্তুত হওয়া যায় না। তবে এবার কি হবে? নির্বাচকরা সাকিবের ব্যাপারে কি ভাবছে? তারা কি ইতিবাচক?
আমার মনে হয় এটা তো একটা লিগে সাকিব এখনো তো রিটায়ারমেন্ট হয় নাই, মানে তেমন কোনো কিছু হয় না সাকিবের, ট্রাই না। এটা লিগে সাকিব এখনো তো যদি রিটায়ার করে ফেলতো তাহলে বলতাম যে ও আর নাই। যদি কোনো ওর যে ইস্যুগুলো আছে সে তো মাঝে মাঝে মন্ত্রণালয়ের সাথে কথা বলে কিভাবে ওইটা কি করা যায়। আর ওর যে জিনিসগুলোতে আমি আমার হেল্প করার কোনো ব্যাপার নেই, এটা আমি আগেও বলেছি এখনো বলছি। এটা শুধুমাত্র গভর্নমেন্ট লেভেল থেকে যদি কোনো ইনস্ট্রাকশন আসে, ওর যেই সমস্যাগুলো আছে ওগুলো যদি ঠিক করতে পারে তাইলেই কিন্তু আমার মনে হয় যে এটা একটা ব্যাপার ডিসিশন নিতে পারে। তারপরে তার ফিটনেস, তারপরে মেন্টাল স্টেট, তারপর সিলেকশন কমিটি আছে, তারা ডিসাইড করবে।
যদিও আপাত দৃষ্টিতে মনে হয় সাকিবের ফিটনেস নিয়ে আসলে কোনো সমস্যা নাই। সাকিব ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে বেড়াচ্ছেন, সবশেষ লঙ্কা টি10ও দুর্দান্ত পারফর্ম করেছেন। তবে মরার উপর খাড়ার খায়ের মতোই নতুন চিন্তা যুক্ত হয়েছে সাকিবের বোলিং অ্যাকশন। বোলিং অ্যাকশন না শুধরে আসলে সাকিব যদি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেনও তবে তাকে খেলতে হবে শুধুই ব্যাটার হিসেবে। এমন যদি কিন্তু অনেক সমীকরণের উপর নির্ভর করছে জাতীয় দলে সাকিবের ভাগ্য। সাকিব কি খেলতে পারবেন? সাকিব কি খেলবেন? সাকিব কি ফিট আছেন? সাকিবকে কি খেলার অনুমতি দেওয়া হবে? খেলা যেহেতু পাকিস্তানে, সাকিবের দেশে আসারও প্রয়োজন নাই, তবুও শঙ্কা থাকছেই। আর যদি সাকিব চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে না পারেন তবে হয়তো তার আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতিও হয়ে যাবে সেখানেই। শুরুটা যেমন ছিল, আর দেখা যাবে না তামিম, সাকিব কিংবা পঞ্চপাণ্ডবের অন্য সদস্যদের একসাথে একই মাঠে একই জার্সিতে।